করিমগঞ্জ লোকসভা আসনের মধ্যে কারে বিজেপি, এআইইউডিএফ, কংগ্রেস, আপনারা কারে চাইন, আপনারা নিজের কমেন্ট, আপনার মতামত আপনারা এই ভিডিওর কমেন্টের মধ্যে জানাইবা। ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালা আছইন, আমিও ভালা আছি। তো আইজ আমি আপনারার সামনে একটা ভিডিও লই আইছি। ভিডিওটা আপনারা বিস্তারিত ভিডিও দেখবা, আপনারা ভিডিও কাটছিট করবা না, না করি আপনারা ভিডিওটা বিস্তারিতভাবে আপনারা দেখবা। আজকের একটা ভিডিও আপনারার সামনে লই আইছি। আপনারা নিশ্চয় অবগত আছইন, আমি গত 2 দিন আগে হাফিজ রশিদ আহমদ চৌধুরী যখন তাইন টিকিট লইয়া আইছলা, তখন তান ভিডিও ছাড়ছিলাম এবং গতকাল এআইইউডিএফর প্রার্থী যেন তার নাম কিতা শাহাবুল ইসলাম চৌধুরী, তাইনও তাইন এআইইউডিএফর টিকিট পাইয়া আইছইন, তানও ভিডিও মানে পোস্ট করছি এবং সাংসদ কৃপানাথ মালা মহাশয় মিলিয়ে আমি পোস্ট করছি। তো কিছু সংখ্যক ভাইয়াইন্তে আমারে প্রশ্ন করছইন, ফোনো প্রশ্ন করছইন বলে, "ভাই, আপনারা দেখা যায় বিজেপি, ইউডিএফ, কংগ্রেস কিতা লাগি সারার ভিডিও ছাড়ইন, আপনে যে কোনো একটা দল লইন না।" তো আমি আজকে আপনারার ভুল ভাঙাইবার লাগি আজকের ভিডিওটা আমি আপনারার সামনে লইয়া আইলাম। আমরা অইলাম কি সোশ্যাল মিডিয়াত কাজ করি, আমরা সোশ্যাল মিডিয়াত যখন কাজ করি তাহলে আমরার লাগি কংগ্রেস, বিজেপি, এআইইউডিএফ আমরার লাগি সব সমান। তো আমরা যে ডাকিবা তার কাছে আমরা যাইতে লাগবো, আমরা সবর কাছে সাহায্য এবং সহযোগিতা সবরে আমরা করতে লাগবো। যার কারণে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে কাজ করি, সামাজিক প্ল্যাটফর্ম যেটা আছে এটার মধ্যে আমরা কাজ করি, কারণ আমরা কোনো দল করি না, আমরা কোনো রাজনীতিবিদ মানুষ না, আর কোনোভাবে রাজনীতি করতাম চাই না। আমরা ওটা সমাজের মধ্যে তুলিয়া ধরতাম চাই যে আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে লোকসভা নির্বাচন অইব, লোকসভা নির্বাচনের সময় আমরা কে কারে ভোট দিতাম, আমরা ভারতের সংবিধানে আমরা মানে আমরা অনুমতি দিয়া দিছে আমরা নিজের ভোট প্রয়োগ করতাম। কিন্তু নিজের ভোট যখন প্রয়োগ করি, আমরা নিজের ভোট যখন প্রয়োগ করতে সময় আমরা বিবেচনা করি, আমরা কিতা করতাম, ভোটরে প্রয়োগ করতাম। যার কারণে আপনারার সামনে আমরা কংগ্রেস, বিজেপি, এআইইউডিএফ সবরে তুলিয়া ধরি। কারণ আমরা যখন ভোট দিতাম, আমরা নিজের ব্যক্তিগতভাবে ভোটটা দিতাম, তখন আমরা বিবেচনা করতাম, কারণ আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট হোক আর পুরা ভারতবর্ষ হোক, আমরা যে সরকার বানাইতাম, আমরা সরকারে আমরার কাজ করতে পারবানি, আমরা গরিব দুঃখী মেহনতির কাজ করতে পারবানি, আমরা গরিব অসহায় মানুষের কাজ করতে পারবানি।
এবং আমরা প্রত্যেক ভারতবাসী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবরে একত্রিতভাবে দেখিয়া আমরা সবরে শান্তিতে বসবাস করতে দিতা।
সরকার আমরা বানাইমু, এই সরকারের কাজ আমরা এটার প্রতি লক্ষ্য রাখতে লাগবো। 2 নম্বরে আমি আমার নিজের কথা কই, আর আমি কোনো দল বুঝি না, কোনো দল বুঝি না, আমি কোনো মানে কংগ্রেস, বিজেপি, এআইইউডিএফ তা আমি বুঝবাই না, আমি ক্যান্ডিডেট বুঝি। আমি যখন ক্যান্ডিডেট বুঝতাম তখন আমি এই ক্যান্ডিডেট দেখতে লাগবো আমার করিমগঞ্জ ডিস্ট্রিক্টর লাগি সংসদে গিয়া আমরা গরিব মেহনতি মানুষের লাগি কথা কইতে পারবানি। আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টর হোক আর পুরা অল ভারতবর্ষর হোক, আমরা প্রত্যেক সম্প্রদায়ের মানুষের লইয়া তাইন চলতে পারবানি, আমরা প্রত্যেক সম্প্রদায়ের মানুষের তান তান নিজের বুকুর মধ্যে রাখতে পারবানি, তাইন আমরা চালাইয়া যাইতে পারবানি এবং তাইন আমরা করিমগঞ্জ জেলাবাসীরে সান্ত্বনা দিয়ে চলতে পারবানি। আমরা ওরকম ক্যান্ডিডেট দেখতাম।
2 নম্বরে আমি দেখতাম কিনা আমার যে ক্যান্ডিডেটরে আমি ভোট দিতাম এই ক্যান্ডিডেট যোগ্যতাশালী ব্যক্তি নি, তাই সংসদে গিয়া আমরা কথা কইতে পারবানি, আমরা করিমগঞ্জবাসীর কথা কইতে পারবানি, এইটা আমরা দেখতে লাগবো। কারণ আমরা ব্যক্তি তো সবও হইতাম পারি, প্রত্যেকের অধিকার আছে আমরা ভোট খেলাইতাম, প্রত্যেক ভারতবাসীর অধিকার আছে আমরা ভোট খেলাইতাম পারি, কিন্তু আমরা হইলাম কি ভোটদাতা, আমরা ভোট দিতাম। তখন আমরা ভোট দিতে গিয়ে আমরা নিজে বিবেচনাটা করতাম, ও জিনিস বিবেচনা করতাম আমার এই যোগ্যতাশালী ব্যক্তিকে। আমি কোনো দল বুঝি না, আমি যে কোনো দলে আমার যোগ্যতাশালী ব্যক্তিরে যদি টিকিট দিয়া থাকে তাহলে আমি আমার যোগ্যতাশালী ব্যক্তি দেখতে লাগবো, কারণ আমার ভোটটা কাজও লাগাইতে লাগবো। আমার ভোট যেন দিব আমার ভোটটা কাজও লাগতো, আমার ভোট দেওয়ার পরে আমার যে সংসদ বনবা, আমার সংসদে গিয়ে আমার করিমগঞ্জবাসী জনসাধারণ লাগে কথা কইতে পারবা, আমি ওরকম যোগ্যতাশালী ব্যক্তি দেখতাম। যার কারণে আমি কোনো দল বুঝিয়েন না, আপনারা আমার কইবা না বলে তুমি কংগ্রেস করো কেন, বিজেপি করো কেন, ইউডিএফ করো কেন, তুমি এক দলত থাকো না। জি ভাই, আমার ন্যায়, আমার যে অধিকারটা আমার ভারতবর্ষ আমার সংবিধানে যে আমার অধিকার দিছে, তখন আমি আমার ভোটের কেন্দ্র গিয়ে বুঝতাম পারবো যে আমার করিমগঞ্জ জেলাবাসীরে খেয়ে চালাইতে পারবা, আমার করিমগঞ্জ জেলাবাসীর হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান লইয়ে খে তার নিজের বুকুর মধ্যে সিনার মধ্যে জায়গা দিতে পারবা, আমি তানে ভোট দিব। এখন যদি আমি দেখি না আমার এই ভাই আমি ভোট দিব, তাই শুধু উঠিয়ে আমরা করিমগঞ্জবাসীর লাগে মারতে পারত না, আমার করিমগঞ্জ ডিস্ট্রিক্ট করিমগঞ্জ হাইলাকান্দি ডিস্ট্রিক্টের লাগে মারতে পারত না, তাহলে তো আমার দেওয়ার যোগ্যতা দিয়ে মানে ভোট দেওয়ার লাভ নাই। আমার ওখান দেখতে লাগবো, এতে কংগ্রেস থেকে আনকা, এতে বিজেপির থেকে আনকা, এতে ইউডিএফ থেকে আনকা, এতে নির্দল প্রার্থী থেকে আনকা, আমি ওটা দেখবো তাই যোগ্যতাশালী ব্যক্তি নেই। তাই যদি যোগ্যতাশালী ব্যক্তি হয়ে থাকেন, যার কারণে আমরা ভোটরে নষ্ট করতাম না, আমি যোগ্যতাশালী ব্যক্তির কাছে আমি আমার নিজের ভোটটা প্রয়োগ করতাম। যার কারণে আমরা কোনো দল দেখতাম না, আমরা জনসাধারণ আগের মতো নাই, আগের মতো জনসাধারণ নাই, এই হবাই দেখাইলা, হেন হবাই দেখাইলা, এই হবাই দেখাইয়া গিয়ে বিভ্রান্ত লাগাইয়া আমরা জনসাধারণ দি ভোট ছড়াবা ইয়ে হয়ে গেল। তো যার কারণে আমরা এটা মানে এটা না করিয়া আমরা যোগ্যতাশালী ব্যক্তি দেখতাম, আমরা কোনো দল দেখতাম না। কংগ্রেসে খারে দিছে, বিজেপি খারে দিছে, এআইইউডিএফ খারে দিছে, নির্দল প্রার্থী খেয়ে আইসন, এখান দেখতাম না। আমরা জনসাধারণে একটা জিনিস দেখতাম, আমরা করিমগঞ্জবাসীর লাগিয়ে, আমরা গরিব মেহনতি মানুষের লাগিয়ে, আমরা নিপীড়িত মানুষের লাগিয়ে, আমরা মানে আমরা অসহায় মানুষের পাশে খেয়ে থাকতে পারবা, খেয়ে আমরা অসহায় মানুষের কাছে মানে মানে আমরা আশা ভরসা দিয়া তাই যদি আমরা পাশে থাকেন, তাই আমরা লগে থাকেন, আমরা ইয়ে করেন, তানে আমরা ভোট দেওয়ার চেষ্টা করবো। তো যার কারণে আমরা আমারে আপনারা বিশেষ করে কেউ টার্গেট করবো না যে তুমি বিজেপি এউডিএফ সব করো, আমরা কংগ্রেসে যদি ডাকেন তান প্রচার করবো, এআইইউডিএফ ডাকিবা তান প্রচার করবো, বিজেপি ডাকিবা তান প্রচার করবো, জেন ডাকিবা তান প্রচার করবো। আর আপনারা কমেন্টের মধ্যে জানাইবা আপনারা করিমগঞ্জ লোকসভা আসনের মধ্যে খারে বিজেপি, এআইইউডিএফ, কংগ্রেস, আপনারা কারে চাইন, আপনারা নিজর কমেন্ট, আপনারার মতামত আপনারা এই ভিডিওর কমেন্টর মধ্যে জানাইবা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিও ভালা লাগলে আপনারা অন্যরে দেখার সুযোগ দিবা, নতুন হইলে পেজ ফলো করবা। আর আমি অধমর কথাবার্তা যদি ভুল হইয়া থাকে তাহলে আপনারা আমারে ক্ষমার দৃষ্টিতে দেখবা।